আসসালামু বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তা ফার্স্ট সবাইকে জানিয়ে রাখি যে যারা কমেন্টগুলো করেন, আজকে হয়তো মেডিসিন সম্বন্ধে আমি বলতে চাই যে দু একটা নাম আমার কাছে সিলেকশন এসছে, এখন আমি বলবো না সেটা। আমি যারা কমেন্ট করে ভিডিওগুলো শেয়ার করে, আমি বলেছিলাম 10,000 সাবস্ক্রাইবারে আমি পায়রা গিফট করব। কেন একটা কথা বলি, যারা খাটে বন্ধুরা তাদেরকে কিছু গিফট করতে হয়। আর সকালের জিনিস জানিয়ে রাখি, পায়রাগুলি আন্ধ্রা পায়রা, এগুলো নর্মাল কোনো পায়রা না। যারা বোঝেন না আমি কী করে বুঝি, কেউ বলে দাদা ওখানে 6,000 টাকা কিনতে পাওয়া যায়, তা বাকি রেলের যে খরচা, বাকি যে খরচাগুলি, এগুলো কী করে হয়। যাই হোক, ফার্স্ট সবাইকে বলে দিই, এই শীতকালের দিনে পায়রা আসার পরে কী কী প্রবলেমগুলো ঘটে দেখবেন। পায়রা ঘরে অতিরিক্ত ঠান্ডা লাগে এখন সব ঘরে। সবাই বলে রাখি, একটা ভিডিও আমি অ্যাটাচ করবো, একটু দেখে নেবেন কী কী দিয়েছি না দিয়েছি। আর 2 লিটার জলে বাবা বলেছি আমি, পরে বলবেন না কেউ, 2 লিটার জলে কিংবা হাফ লিটার জলে ইচ্ছা করলে আপনার জলটা পুরোটা খাওয়াতে পারেন, ঠিক আছে। অল্প সামান্য পরিমাণে আদা, রসুন, গোলমরিচ, ঠিক আছে। তা ভিডিও আমি অ্যাড করে দেবো। আর সর্বপ্রথম একটা ভিডিও আমি স্টপ করছি, একটুখানি একটা জিনিস মেডিসিন দেখাবো, এটা অবশ্যই আপনি ইউজ করবেন। তা ফার্স্ট দেখা যায় এই যে মেডিসিনটা দেখে নিন আপনারা, স্ক্রিনে আপনারা দেখে নিন, ঠিক আছে। এটাও এই মেডিসিনটা আপনারা ইউজ করতে পারেন, যে কোনো ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন। এটা অ্যাকচুয়াল মুরগি, ছাগল, গরু, ভেড়া, বিড়াল সবার জন্য এটা, ঠিক আছে। এটা কী জিনিস তা বলেছি, ঠান্ডা লাগার দিক থেকে সব থেকে বেস্ট ওষুধ কিন্তু এটাই আমি মনে করি। তা এগুলো ওষুধগুলো কিনে নেবেন আপনারা, যেটা জানি সেগুলোই আপনাদেরকে আমি বোঝাই। আর সকল ভাইকে একটা জিনিস বলে রাখি, ভিডিও পাবেন শেয়ার করুন, আর মেডিসিন সম্বন্ধে যে ভিডিওগুলো আছে সেখানে দেখে নিন। আর খেল সম্বন্ধে ভিডিও সবাইকে জানিয়ে রাখি আমি যে আমাকেও খেল শিখতে হয়, ঠিক আছে। ফ্রি দিয়ে এমন জিনিস না, এগুলো আমাকে খেল শিখতে হয়েছে। তা কিছু পে করে আপনারা মেম্বারশিপে ঢুকতে পারেন, ঠিক আছে। 60 টাকা প্রিন্ট করা আছে ওটা এক মাসের। মেডিসিনের যত ভিডিও, খেল সম্বন্ধ ভিডিও, বাবা বলেছি আমি, খেল সম্বন্ধ ভিডিও যারা বোঝে না তাদেরকে বাবা বুঝিয়ে দিচ্ছে সাহায্য করে। খেল সম্বন্ধে ভিডিও, খেলের ভিডিও, পায়রা ওয়ানের ভিডিও, সম্পূর্ণ ভিডিও মেম্বারশিপে ঢুকে অ্যাড পে করে আপনারা দেখতে পারেন। ফার্স্ট ভিডিও পে করা মানে বলেছি আমি, এইসব মেডিসিন শিখতে গেলে 10-12 হাজার টাকা করে লোকে চায়।
পার্সোনাল শিখতে গেলে আমি 3000 টাকা চার্জ করি, প্লাস এছাড়াও বাইরে যেগুলো আছে ভিডিও আপনারা চলে যান, মেম্বারশিপে ঢুকে পড়ুন, ঢুকে পড়ে ভিডিও দেখতে পারেন আপনারা। এগুলো আপনারা দেখতে পারেন, যারা মেম্বারশিপে ঢুকতে পারবে তারাই কিন্তু দেখতে পারবে ভিডিওগুলো, ঠিক আছে। আর একটা জিনিস জানিয়ে রাখি সকল ভাই, কি বেফালতু বে আইডি করে ভালো জিনিস সবাইকে তুলে ধরি আমি, আমাকে আনতে হয়। কারো যদি বন্ধুরা 100 টাকাতেও পায়রা পেয়ে যাও তো সেখান থেকে নিয়ে নাও, ঠিক আছে। আমি এগুলো তোমাদের দ্বারা বোঝাতে পারবো না আমি এগুলো, ঠিক আছে। আর চলুন আমি এক জোড়া কালাঙ্কা দেখাই, দু তিন জোড়া ধাড়ি দেখাচ্ছি, ঠিক আছে। কেন আমাকে হাই দামে তুলতে হয়, এক জোড়া পায়রা দিয়ে 7000 আমার কিনতে দিয়ে হয়, তা আমি দেবো ক টাকা করে? আমি তাও তাই মনে করি, এটা আমি মনে করি সারা পশ্চিমবাংলার মধ্যে কম পয়সা পেয়েছি। তাহলে একটা জিনিস নোটিশ তোমাদের সবাই করি আজকে আমি, যে কেউ বলে আমাদের 5000 টাকা ধাড়ি পেয়ার হবে, তা বন্ধুরা একটা পায়রার দাম 6000 টাকা 7000 টাকা ওখানে যদি বলে ফুলশিরা পায়রা, ধরো 6000 টাকায় কিনলাম, কিনে আমার আনতে গিয়ে গাড়ি খরচা লাগে 3500 টাকা, রেলে বুকিং করতে লাগে, প্লাস আমার গাড়ি খরচা 4000, 10,000 টাকা মধ্যে এখানে যাওয়ার খরচা, কী করে দিই, ঠিক আছে। যার জন্য জোর করি না। তা চল বন্ধুরা দেখিয়ে দিই, দু একটা পেয়ার দেখিয়ে দিচ্ছি, আর ভিডিও অবশ্যই অ্যাড করে রাখছি, দেখবেন কিন্তু অবশ্যই। তো সব বন্ধুরা ফার্স্ট ছাড়ছি নর, ঠিক আছে, সেকেন্ড ছাড়ছি মাদা। কোনো ক্যামেরা বাড়িয়ে এ করিয়ে সে করিয়ে সেটা আমি পছন্দ করি না। পিওর আন্ধ্রা কালাঙ্কা, স্টার কালাঙ্কা এক পেয়ার, এটা লাস্ট প্রাইস থাকবে 9000, ঠিক আছে। খুবই অসাধারণ জোড়া, দাম বেশি বললে ভালো হয় তা না, এটা বলতে পারি দাম বেশি, আমি তাহলে 15,000 বলতে পারি, ন্যায্য যেটা ন্যায্য, ঠিক আছে। আর যে পায়রাটাকে পৌঁছাবেন সেটা আমি দিয়ে দেবো আপনাদেরকে আমি। লাস্ট প্রাইস থাকবে 9000-এ, ঠিক আছে। চলুন নেক্সট দেখি যাও একটা, আর দেখিয়ে দিই পেয়ারটা, অস্বাভাবিক একটা পেয়ার। এটা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 11,000। খুবই দারুণ জোড়া, মাদি টুর্নামেন্ট উইনার রহমতুল্লাহ ভাই নর, ঠিক আছে। চলুন পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই এবার। ছায়া পড়ছে খুবই।
ঠিক আছে, চলুন নেক্সট আমার ঘরের থেকে ধাড়ি একটা পেয়ার দেখাই। তো বন্ধুরা দুটো পেয়ার দেখাচ্ছি, খুবই হাই করে ধাড়ি আমার ঘর থেকে। তা ধাড়ি ছাড়ার ইচ্ছা নেই, তবুও ছাড়ছি কেন, গরমের টুর্নামেন্টের জন্য বাচ্চা আনতে হয় আমাকে। আর বাচ্চা আমি ছাড়ছি না, সেলিংয়ে দিচ্ছি না ইচ্ছা করে আমি, কারণ হচ্ছে বাচ্চা আমার লাগে নিজেরই, খুব রিকোয়েস্ট করে দু একটা বাচ্চা দিই আমি কাউকে। চলুন দেখতে থাকুন, এবার দেখুন কোনটা, ভিডিও আমি স্কিপ করছি না, আপনারা দেখুন, ভিডিও ক্যামেরা ঘোরাচ্ছি, ক্যামেরাম্যান দেখবে ক্যামেরা কোনটা পেয়ার বের করছে সব দেখে নেন আপনারা। ফার্স্ট দেখাই ঘরের ধাড়ি, দেখিয়ে দিচ্ছি শুধু দেখে নেবেন। এবার ওল্ড জেনারেশনের ধাড়ি, এই পায়রা বন্ধুরা কেউ ছাড়বে না, পায়রা শুধু হাতে ধরে আছি, ভাইব্রেশন দেখুন, ঠিক আছে। চলুন এবার দেখিয়ে দিই। ফুল রেজাল্টেড পায়রা, ফুল রেজাল্টেড ভাইব্রেশন দেখুন পায়রাগুলোর। এটা লাস্ট অ্যান্ড পায়রা ফাইনাল প্রাইস 16,000। পিওর কালশিরা, কোনো ফুলশিরা না, পিওর কালশিরা এটা। চলুন এবার দেখাই মঙ্গলগিরির পায়রা এক জোড়া, পুরো নিখুঁত জোড়া বন্ধুরা, একটা বদি পুরো নিখুঁত জোড়া, কোনো প্রবলেম নেই জোড়াতে, ডিম বাচ্চা গ্যারান্টি 100 100%, ঠিক আছে। একবার সামনে রেখে দিই শখ করে দিই, পিওর প্লাঙ্কা, ফুল রেজাল্টেড পায়রা। ভিডিও বন্ধুরা যা পার্সোনাল, এটা যা দেখছেন এগুলোই পার্সোনাল ভিডিও চাবেন না, এত পায়রা ভিডিও দেওয়ার মতো ক্ষমতা আমার নেই বন্ধুরা, ঠিক আছে। চলুন এক জোড়া এবার ডাক দিচ্ছি, সেটাও দেখিয়ে দিই। তা বন্ধুরা এবার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কপালডোরি, ঠিক আছে, মঙ্গলগিরি কপালডোরি, দেখে নিন জোড়াটা, I side দেখে নিন, পুরো পিওর পিলাঙ্কা, ফুল রেজাল্টেড পায়রা। পায়রা শুধু ভাইব্রেশন দেখতে পাচ্ছেন এগুলোর। ঘরের ধারে আমি খুব কম ছাড়ি। চলুন এবার ছেড়ে দিয়ে এখানে দেখে নিন।
কপালডুরি আমার ক্যামেরার ওপরে এইসব প্রবলেম করছে নেটগুলোর জন্য, কিন্তু এটা বলতে পারি কোনো এইচডি না, কোনো উল্টোপাল্টা কিছু না, যেটুকু দেখবেন রিয়াল ক্যামেরা রিয়াল। এটা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস পড়বে 15,000। কপালডুরি ফুল রেজাল্টেড পায়রা। ঠিক আছে বন্ধুরা, তা চলুন বন্ধুরা একবার আর কাজ করি, পায়রাগুলো ধরে চোখের সবটা করে দিই, জানি না কতটা কী আসলো। ফুল বন্ধমের পায়রা দেখে নিন। এটা মাদার চোখ পর, পুরো তেজ পর। এটা হচ্ছে নর বন্ধুম, দেখে নিন, এ গ্রেড পায়রা, ফেস অফ বিউটি পায়রার, ঠিক আছে। তো সব বন্ধুরা ভিডিও দিলাম এইটুকুই, যার ভালো লাগবে সেই হোয়াটসঅ্যাপ করবেন 8145116621। আর সকল ভাইকে হাত জোড়া রিকোয়েস্ট করি, এগুলো কম পয়সা হয় না, কারণ হচ্ছে আমারও কিনে আনতে হয়, ঠিক আছে। আর যা ভালো লাগবেন ভিডিও দেখবেন, মেডিসিন সম্বন্ধে যদি কোনো আপনাদের তথ্য থাকে যেগুলো আমি দেখিয়ে দিয়েছি, দয়া করে আপনারা ইউজ করুন, পায়রাকে বাঁচান। লাগলে গালাগাল দেবেন তাও আচ্ছা, কিন্তু পায়রাকে বাঁচাবেন। পায়রার জন্য যদি কোনো বিপদ হয় আপনারা অবশ্যই ফোন করবেন। কিন্তু হ্যাঁ, একটা বলে কি, চ্যানেলটাকে ভিজিট করে নিন আগে, অনেক কিছু ভিডিও ছাড়া আছে, তা সত্ত্বেও আমাকে ফোন করে দাদা ভাই এই প্রবলেম বলেন। একটা মেডিসিনের কোর্স বলতে গেলে অনেক সময় লাগে, সেই ভিডিও ইউটিউবে থাকলে আপনাদের দেখতে হয় ওটা আগে, ঠিক আছে। তা চলুন দেখতে থাকবেন ভিডিওটা। আর সকাল ভাইকে বলে দিই, একজোড়া কালশিরা দেখাই এবার আমি, চাপ কালশিরা, কিন্তু ক্যামেরা আমার সামনে আসছে না, চাপ কালশিরা দেখিয়ে দিচ্ছে একজোড়া, ঠিক আছে। দেখিয়ে দিই, এটা হচ্ছে গাজরা কালশিরা, আমার হোয়াটসঅ্যাপ ডিপি দেখবেন দেওয়া আছে। এটা নর, এটা মাদা, ঠিক আছে। চল বন্ধুরা পায়রাগুলো ছেড়ে দেখিয়ে দিই এবার। এটা নর, এটা মাদা। এটা লাস্ট অ্যান্ড ফাইনাল প্রাইস হবে 13,000।
ঠিক আছে। তো সব বন্ধুরা, আজকের মতন ভিডিও এই পর্যন্ত দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে বলে দিই, 10,000 সাবস্ক্রাইবারে আপনাদের জন্য গিফট। বা বলে দিই, 10,000 সাবস্ক্রাইবারে আপনাদের গিফট। কমেন্টের মাধ্যমে আমি সেগুলো সিলেকশন করে নেবো। আমি হয়তো এই পাড়ার দাম বেশি সবাইকে দিতে পারবো না, হয়তো ক্ষমা করবেন। যার জন্যে 5টা করে মেডিসিন থাকবে, ঠিক আছে, পাড়ানোর জন্য, যেটা ফ্রি থাকবে আমার তরফ থেকে। আর 5জন ব্যক্তিকে যারা যারা আমার ভিডিও শেয়ার করে, ফেসবুক শেয়ার করে, সব জায়গায় শেয়ার করে, কমেন্ট সেকশনে করে, প্লাস স্ট্যাটাস লাগায়, সব দেখতে পাই এগুলো আমি, তা তাদের জন্যই গিফট থাকবে। 5জন ব্যক্তি আমি বেছে নেবো, 5জন কিংবা 3জন আমি বেছে নেবো, ঠিক আছে। আর সেটা লটারির মাধ্যমে হবে, যা নাম দেবেন সেখান থেকে সিলেকশন করে নেবো আমি 5জনকে। তা ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব ভালো কিছু পাড়া নিয়ে। অল্প একটু আদা, অল্প একটু রসুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে, ঠিক আছে। এই জলটা এখন শীতকালে চলবে, বাকি অন্য জল চালাতে পারো, কিন্তু এই জল শীতকালে চলবে এখন। এতে পায়রা গরম থাকবে, কেন পায়রার যে এখন ওয়েদার, পায়রা প্রচুর পায়রা, সকলের পায়রা ঠান্ডা লেগে বসে থাকবে। তা ভিডিওটা অ্যাটাচ করে দেবো, দেখে নিও। আর কীভাবে খাওয়াবো ভিডিও দেখে নিও। আপনাদের জন্য শেখাই এগুলো আমি, ঠিক আছে, আপনাদের জন্য শেখাই, শিখে নেবেন, দেখে নেবেন। 5জন 5 রকম যতই কমেন্ট করুক, তবুও যে পথে আমি চলছি আপনাদের শেখানোর পথে আমি শিখিয়ে যাব। কারণ করা একটা কথা একটা বলি বন্ধুরা, আমি কাল যে ভিডিওগুলো পোস্ট করি কিংবা সেলের যে ভিডিও পোস্ট করি, সকল ভাইকে একটা জিনিস বলতে চাই, সৎপথের ভাত অনেক ভালো। তা যারা বোঝে না তাদেরকে আমি বোঝাতে পারবো না যে কোন পায়রা কী দাম না দাম। এগুলো নর্মাল পায়রার মতন না যে 100-200 টাকা পাওয়া যায়, এগুলো আন্ধ্রা পায়রা, আমাকেও কিনে আনতে হয়। সেগুলো আমি বুঝিয়ে পারবো না যে কত কষ্ট আমার কিনতে হয়, বাছাই করতে হয়, ভালো জিনিসের সিলেকশন করতে হয়, তারপরে আমি তুলে দিতে পারি সকল ভাইয়ের কাছে। যাই হোক, যেটা বললাম এভাবে ভালো করে ফুটিয়ে নেবেন, ঠিক আছে। ফুটিয়ে নিয়ে এই পুরো জলটা 2 লিটার জলে ওই তোমার 8 পিস মতন রসুনের কোয়া আর অল্প একটুখানি আদা, আর এর মধ্যে 5-6টা গোলমরিচ থেতো করে দিয়ে দিতে পারলে ভালো হয়, ঠিক আছে।
তা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। কীভাবে পায়রা দিচ্ছেন সব দেখতে পাবেন। জিনিসটা আমি গরম করে নিয়ে আমি জুড়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, খেলের যে ভিডিও, মেডিসিনের যে ভিডিও মেম্বারশিপে অ্যাড করা আছে, যারা পে করে মেম্বারশিপে থাকতে পারবেন ভিডিওতে, তারা দেখতে পাবেন সেই ভিডিওগুলো। বাবাবদি জয়েন বাটনে ঢুকে মেম্বারশিপে ঢুকতে হবে, ওগুলো 60 টাকা দেখবেন মেম্বারশিপ করা আছে, তারা দেখতে পারেন মেডিসিনের খেল সম্বন্ধে ভিডিও, সব ভিডিও। কারণ হচ্ছে পে এই জন্য করে দেওয়া হয়েছে, আমারই ভিডিও দেখছে, দেখে আমারই নামে কমেন্ট করছে, তাহলে বেফালতু শেখানোর মানে কী হতো তাদেরকে আমার। তবুও শেখাই মেডিসিন যেগুলো তথ্যগুলো 5 লোক ফ্রিতে শেখায় না, এক একটা মেডিসিন থেকে 10,000 15,000 করে করে চায় লোকে, কিন্তু আমি সম্পূর্ণ কোর্স সবাইকে 3,000 টাকার মধ্যে শিখিয়ে দিই। ইনশাল্লাহ অনেক লোকে ভালো পায়রা পাচ্ছে, সে ভিডিওগুলো আছে, ফুটেজ আছে, ভয়েস রেকর্ডিংগুলো আছে, কিন্তু আমি 5 লোক মধ্যে শোনাই না, আমি পছন্দ করি না শোনানো কাউকে। বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ ব্যক্তি ব্যাপার, যারা করেছেন তারা জানেন কেমন কী ওড়ে না ওড়ে পায়রাগুলো। তা হালকা উষ্ণ গরম করে দিলাম, এবার পায়রাগুলোকে আমি দিয়ে দেবো। তা দেখতে থাকুন, পায়রাগুলো ফিট থাকবে। শীতকালে অবশ্যই পায়রাকে বাঁচান। আমাকে যদি কেউ 5 রকম 5 রকম কথা বলে আমি শুনতে রাজি আছি, কিন্তু এটুকু বলতে পারি, একটা অবলা জীব, কেউ দয়া করে তাকে ইন্টারফেয়ার মানে ইগনোর করবেন না। কেন আপনার শরীর খারাপ হলে সে বলতে পারবেন আপনি, কিন্তু পায়রাগুলো শরীর খারাপ হলে বলতে পারে না। অতএব শীতকালে আপনি যে চাদর মুড়ে থাকেন, সব মুড়ে থাকেন, পায়রাগুলো পারে না। তাদের জন্য বলে আর কি, এই গরম জল অবশ্যই বানাবেন, ঠিক আছে? তা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমি এবার এটাকে ছেঁকে এই যে জল দেখতে পাচ্ছেন, জলের মধ্যে আমি মিক্স করে দেবো, ঠিক আছে? এইভাবে জলটা দেবেন।